আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধৈরাও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন মানে সংবিধানের ম্যান্ডেট জিজ্ঞেস করলে যারা বলে যে জুলাই গণবুত্থানই তাদের ম্যান্ডেট তাদের তো আসলে সংবিধানটা সংস্কার করার কথা না গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যারা আসবে তারাই সংবিধান সংস্কার করবে সেটা আপনিও বলছিলেন এবং প্রয়োজনে না এইটাই প্রয়োজন যে গণপরিষদে সেটিকে জানতে চেয়ে তারপরে সেটি করবে সেই ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে এবং জিজ্ঞেস করলে তারা খুব যায় তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে বাদ আরেক স্বৈরাচারকে আনার জন্য তাহলে তো বিএনপি কে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন এগুলি কথাবার্তা শুনতে হয় স্যার তারাই সংস্কার না না আমি আমি এই সমস্ত অনির্দারিত কথা নিয়ে মন্তব্য করবো না আমি শুধু দুটো উদাহরণ দিই আপনাকে পৃথিবীর যে সমস্ত দেশে বড় বড় বিপ্লব হয়েছে ইংল্যান্ডে হয়েছে এর আগে নেদারল্যান্ডস হয়েছে এরপরে ফ্রান্স হয়েছে রাশিয়া হয়েছে চীন হয়েছে আর ছোটগুলি বাদ দিচ্ছি আমি এইগুলিতে হচ্ছে কি যেমন রাশিয়ার উদাহরণটাই দেন যেটাকে আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব তার আগে এটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল যারকে যখন ক্ষমতাচ্যুত করা হয় উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারি মাসে তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল ক্যারেন্সকি নামক এক ভদ্রলোকের নেতৃত্বে আট মাসের মধ্যে অক্টোবর মাসে রাশিয়ার অক্টোবর মানে আমাদের কারণে নভেম্বর মাসে আবার বিপ্লব যারা ক্ষমতা গ্রহণ করেছে তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল তখন রাশিয়া এই যে আমরা সোভিয়েত ইউনিয়ন বলি সোভিয়েত মানে হচ্ছে পরিষদ কি সোভিয়েত ছিল সোভিয়েত অফ ওয়ার্কার্স অ্যান্ড সোলজার্স ডেপুটিস শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার কোয়ার্ডিনেশনের অভাব যদি তাদের নিজেদের যেমন ইরানিরা যেমন বিপ্লব করার পর গোটা বাহিনীকে কর্তৃত্ব নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে বর্তমান সরকার সেরকম করেনি এখন তারা যে দায় ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য আমি আগে বলেছি শূন্যতা পূরণের সরকার কিন্তু তারপরেও রাষ্ট্র চলতে চলতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয় পুরনো আইনগুলো কিন্তু চলছে সব জায়গাতে উনিশশো বাহাত্তরে কি হয়েছিল বাংলাদেশে প্রেসিডেন্টের একটা অর্ডিনেন্স দিয়ে বলা হয়েছিল লজ কন্টিনিউয়েন্স অর্ডিনেন্স অর্ডার তাই না আগের লগুলো চালু থাকবে এটা ব্রিটিশ আমলের লগগুলো এইভাবে চালু আছে আমাদের এখানে তো এই সরকার তো কোনো লগকে বাতিল করে না সংবিধানকে বাতিল করেন শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন তিনটা নির্বাচনে ছিল ভুয়া নির্বাচন সুধানশীল নির্বাচন হয়েছিল অবৈধ সেই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত আমি দুটো কথা বলে শেষ করি সংবিধানের যে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা এবং যে সমস্ত অবৈধ এবং অসম চুক্তি হয়েছে সেটা হতে পারে ভারতের সাথে সেটা হতে পারে আমেরিকার সাথে সেটা হতে পারে চীনের সাথে সবগুলো বাতিল করার একটি আর বর্তমান সরকারের আছে যুক্তি কি হাসিনার আমলে তিনটা সরকারি অবৈধ ছিল এমনকি দু হাজার নয় সনের নির্বাচনের বৈধ কিনা এই বিষয়ে আমার সন্দেহ আছে চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন তো স্পষ্টতই অবৈধ কাজে অবৈধ সরকারের অধীনে যে সমস্ত আইন হয়ে গেছে সেগুলি বাতিল করতে পারবে না মানে যে সমস্ত কাজ বাস্তবায়িত হয়ে গেছে এগুলি অকমপ্লিট অ্যাক্ট কিন্তু যেগুলো আছে এটাই টাকা ফেরত নামতে যদি আপনি এটা না পারেন জনগণের মধ্যে যদি সেই টাকা ফেরত দিতে না পারেন শুনছেন দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়িক কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে কাদের অন্যান্য ব্যবসার থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত তাদেরকে ফেরত দিতে হবে যদি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না কথিত প্রস্তাবে এটাই হচ্ছে প্রধান দুর্বলতা আপনি সংবিধান নিয়ে বলেন তার কর্তৃত্ব আছে কি না সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায় এবং তারপরে সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায় এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে যেমন আয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল উনিশশো বাষট্টি সালে তারা ছাপ্পান্ন সালের সংবিধানকে বাতিল করেছিল তখন বিশ্বের বড় বড় আনস ক্যালসেন প্রভৃতি বড় বড় পন্ডিতদের ধরে এনে বলেছিলেন যদি আয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ আমি যে বর্তমান সরকার যদি সংবিধান করে জনগণ বিদ্রোহ না করে মানে বৈধতার দুটো পথ আছে একটা হচ্ছে হা বাচক আর না বাচক কেউ যদি না বলে অর্থাৎ ডবল না হলে হা হয়ে যায় এই আর কি আপনি টাইন করলেন কেউ এটাকে না বললেন যাবে স্যার আমাদের আসলে নির্ধারিত সময় শেষ কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে আরেকটু চান আমরা স্যার স্যার আর মিনিট একটু হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে সেগুলি হতো এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়লোকেন মানে কি ইফ আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফেসিস্ট হতেন বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মতো একটা সংবিধান থাকতো সেইটিকে শেখ কে এক হওয়ার পথে বাধা থাকতো সংবিধানটার উপরে এসে পড়লো কেন এই মানে এই লাইটা আচ্ছা সংবিধানটার উপরে এসে পড়লো যে কারণ সংবিধান হচ্ছে বহিঃপ্রকাশ মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে জ্বর পট্টি দেয় এটা হলো বাইরে থেকে এটা হলো হাতুরে চিকিৎসার মতো লক্ষণের চিকিৎসা আমি নয় হাঁটুর কথা অনেকে যে এবং প্রধানমন্ত্রীর প্রতিষ্ঠা করতে হবে মানে প্রত্যেকের তো একটা মত আছে বুঝতে পারছে না বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের একটা রাজনৈতিক মত আছে সকলেই মাস্টার এত কথার মধ্যে আমি একটা কথা বেছে নিচ্ছি কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের হলো কেন দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতা ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে বিশ বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত কিভাবে চালিয়েছেন এটা একটা অর্ডার অপারেশন যুদ্ধ কিন্তু করে নাই

তারপরে তারা সাত আটটা রিজার্ভ ক্লস দিয়ে ওইটা রেটিফাই করেছে মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায় আমি হচ্ছে এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্টের আছে সেটাকে নিয়ন্ত্রণ করে কি আমেরিকায় কংগ্রেস আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিগিং করা যায় ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায় এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলেও হবে প্রেসিডেন্টের অধীনে থাকলে হবে উদাহরণ দিয়ে বলি শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল তিনি যখন থাইল্যান্ড কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন তারপরে তিনি যে শাসন চালালেন তারপরে তিনি 1975 এ এসে তিনি জি আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন আপনি বলুন এখন কোন আমলেৈৈরাচার কম হয়েছে শেখ মুজিবুর প্রধানমন্ত্রীর আমলে না রাষ্ট্রপতির আমলে না আসলে কি না স্যার ছোট হয় না হয় না আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধৈরাও নেই এই সংবিধানটা একটা খুব খারাপ সংবিধান কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন মানে সংবিধানে যা আমি সেটাই বলছি সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বহিঃপ্রকাশ ইংরেজিতে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি আমাদের এখানে সিভিল সোসাইটি দুর্বল সিভিল সোসাইটি কাকে বলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন তোষামতকারী হন তাহলে সেখানে রাজনীতিতে তো সরকার প্রতিষ্ঠিত হবে বুঝতে পারছেন আজ শুধু তাই নয় আমাদের দরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল একটা হলো ড্যাব একটা সচিব স্বাধীনতা চিকিৎসা পরিষদ আমি উদাহরণ দিয়ে বলছি সাংবাদিক সমিতিগুলো বিভক্ত হয়ে গেল আপনি নিজে দেখেন না এগুলো যে টেলিভিশন যেগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো আপনাকে আপনার টেলিভিশনের মালিক একদা মালিক কি করে আপনাকে স্টুপিড বললো সম্ভব প্রশ্নটা স্টুপিড বলছে আমাকে

শেখ মুজিব তো তার চেয়ে বেশি জনপ্রিয় নেতা ছিলেন এই জন্য তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না তিনি তো পালিয়ে গেলেন হ্যাঁ স্যার এইটা খালি শেষ কথা বলি স্যার একদা স্যার আপনি এই ভূখণ্ডে আমি এখন যে দেশে আছি সেখানে অনেকদিন কাটাইছেন আপনি এখানে পড়ালেখা করছেন পড়াইছেন পড়ছেন এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে কিন্তু বাংলাদেশে কেন হয়েছে এদের এখানে স্টেট ব্যাঙ্ক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও আরে ভাই আমি তো বলছি হ্যাকিং তো হইছে অল্প টাকা বুঝতে পারছেন না তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে 17 বিলিয়ন করে চলে যাচ্ছে যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয় তাইলে এটা কি করে সম্ভব হলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকালকে কথা বলেছেন আজকে দেখলাম যে এই টাকার যে ফেরাত নিয়ে আরটা না পারেন তাহলে আপনি কি বিকল্প সরকার হয়েছে এটা খুব না এটা ভালো কথা বলছে এটা গুরুত্বপূর্ণ কথা এটা করতে হবে আমার কথা হচ্ছে যে দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে ओके দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন মানে গ্রাফিক ভাষায় দেব প্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে আপনাদের দেশের ফিনান্সিয়াল সিস্টেম আপনাদের দেশের এনার্জি সিস্টেম আসলে তো এই অপরাধ তো আমার জন্য অথচ এইটাকে বলা হয়েছে উন্নয়ন রাইট আশি যে উন্নয়নের জন্য বলা হচ্ছে উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার কন্টিনিউটি দরকার এবং ডাইনাম এবং এবং ওই শিক্ষিত শিক্ষক বুদ্ধিজীবীরাও এই কথায় মানে এই জায়গায় সুরে সুর মেলাইছে আচ্ছা সমস্যা মধ্যে কি प्रकारे যায় বাংলাদেশ ব্যাংকের এককালীন গভর্নর ডক্টর আতিউর রহমান তিনি একা বঙ্গবন্ধুর উপর 180টা বই লিখেছেন সত্যি নাকি স্যার 180টা

একজন এবং এতগুলি বই তিনি বঙ্গবন্ধু সম্পর্কে লিখলেন যে বঙ্গবন্ধু সম্পর্কে এমন কি লেখার আছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরশিপ ছাড়ার পরে তিনি এতগুলি বই লিখেছেন আবার সেইগুলি বহন করে নিয়ে গিয়ে উপহার দিচ্ছেন অর্থাৎ একটা দেশের অধপ্রথম কোন পর্যায়ে গেলে এটা হতে পারে স্যার উদাহরণ মাত্র এটা জি স্যার বই কবিতা গান খান আপনাকে অনেক ধন্যবাদ আমরা আহ এক ঘন্টার কথা বলে স্যার আপনার সঙ্গে সংযুক্ত হয়েছিলাম অলরেডি এক ঘন্টার পরে আরো দশ মিনিট পেরিয়ে গেছে স্যার আমাদেরকে ক্ষমা করবেন দীর্ঘ সময় আপনাকে কাটকে